কুত্তার বাচ্চারা, তোদেরকে এই জন্যই তো লাইতে চাইছে যে রাজাকাররা এখন তোদেরকে সোদে। ডক্টর ইউনূস রাজাকার তোদের সোদে, দেখোস নাই? খানকির ফোলারা কোথাকার, সব খানকির ফোলারা মামুর সোদা, গরিবের সোদা, গরিব আপনার হইছস খানকির ফোলারা। রাজাকাররা তোদেরকে এখন চোদে। খানকির ফোলারা জাতির পিতার ছবি বঙ্গভবন থেকে বের করে দিয়েছে, তোদের কোনো প্রতিবাদ করস? খানকির ফোলারা কুত্তায় সোদা তো করে, তো করে কুত্তায়ও সুদবে না খানকির ফোলারা, ব্যবসার ফোলারা। হিস আমার তো করে, হিস আমার। সব জারজ, সব জারজ কুত্তার বাচ্চারা। তোরা মর। ভারতকে দিয়ে তোদেরকে আমি এটাকে ভারতের অংশ বানাবো। তারের বেড়া টেড়া সব উঠাইয়া দিয়া, এটা ইন্ডিয়া, ওকে? বাংলাদেশের গোষ্ঠী চুদি আমি। বাংলাদেশের বাঙালির জাত, তোদের স্বাধীনতার কোনো দরকার নাই, তোরা স্বাধীনতার মর্ম বুঝোস না। এটা ভারতকে দিয়ে, ইন্ডিয়ানদেরকে দিয়ে, হিন্দুদেরকে দিয়ে তোদের আকাটাদেরকে, তোদেরকে পুটকি মারাইতে মারাইতে তোদের পুটকি ফাটাইয়া ফেলামো, ঠিক আছে? খানকি মাগির ফোলারা, ব্যবসার ফোলারা।